হ্যালো বন্ধুরা, আমি pharmacist Biswa, welcome to HealthHaven. আজকে আমরা আলোচনা করব flamex400 tablet নিয়ে, যার জেনেরিক নেম হচ্ছে আইবুপ্রোফেন। চলুন তাহলে শুরু করা যাক। ইন্ট্রোডাকশন। আপনার শরীরে ব্যথা দ্রুত উপশম করতে চান? জেনে নিন flamex400 tablet সম্পর্কে। What is Flamex 400? Flamex 400 ট্যাবলেটে আছে 400 মিলিগ্রাম আইবুপ্রোফেন, যা দ্রুত ব্যথা উপশমে কার্যকরী ভূমিকা পালন করে। ইউজেস অফ flamex 400। দাঁত ব্যথা, জয়েন্টের ব্যথা বা পেশির ব্যথার জন্য flamex400 ব্যবহৃত করা হয়। ডোজেস ইনস্ট্রাকশন। ব্যথার মাত্রা অনুযায়ী দিনে 2 থেকে 3 বার খাবারের পরে এটি সেবন করুন। সেফটি প্রিকশনস। প্রেগন্যান্ট ও গ্যাস্ট্রিক সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিরা এটি সেবন করা থেকে বিরত থাকুন। এটার দাম। এই ট্যাবলেটের দাম মাত্র এক স্ট্রিপ 14 টাকা এবং এটি যে কোনো ফার্মেসিতেই পাওয়া যায়। বন্ধুরা, লাইক, সাবস্ক্রাইব আর ফলো করুন হেলথ হেভেনে। সুস্বাস্থ্যের সঙ্গী সবসময় আপনার পাশে। ধন্যবাদ।